আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে ভিডিও আপলোড করছেন, থাম্বনেল লাগাতে পারছেন না? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। কিংবা অনেক সময় দেখা যায় কি আপনি অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে আপনি থাম্বনেল লাগাবেন, মানে ফেসবুকে কিংবা ফেসবুক পেজে আপলোড করছেন, সেই ভিডিও এখন থাম্বনেল লাগাবেন, কিন্তু আপনি কোনোভাবে থাম্বনেল লাগাতে পারছেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু সঠিক নিয়মে যে কোনো ফেসবুক পেজের ভিডিও কিংবা ফেসবুক প্রোফাইলের ভিডিও আপনি কিন্তু থাম্বনেল লাগাতে পারবেন। অনেকেই দেখলাম কমেন্ট করছে যে ফেসবুক ভিডিওতে আপলোড করছি থাম্বনেল লাগাতে পারছি না, কিংবা আমি অনেকদিন আগে ভিডিও আপলোড করছি এখন ভিডিওতে ভিউ হচ্ছে না, আমি থাম্বনেল লাগাবো, থাম্বনেল লাগালে কিন্তু অবশ্যই ভিউ হবে, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু এখন নতুন করে আপনি কেমন করে থাম্বনেল লাগাবেন, অনেকদিন আগে যদি আপলোড করেন কোনো বিষয় না, সেই ভিডিওতে কিন্তু এখন থাম্বনেল লাগাতে পারবেন। চলুন আপনাদের শিখাই আপনি কেমন সঠিক নিয়মে ফেসবুক পেজের ভিডিওতে কিংবা ফেসবুক প্রোফাইলের ভিডিওতে থাম্বনেল লাগাবেন। তো চলে যাবো মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শিখাই আপনি কেমন করে সেই ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলের ভিডিও থাম্বনেল লাগাবেন। তো থাম্বনেল লাগানোর জন্য আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি, আপনি কিন্তু ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। এই ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আমি আপনাদের ইউটিউব পেজে কিংবা ইউটিউব প্রোফাইলের ভিডিওকে থাম্বনেল লাগানো শেখাবো। তো জাস্ট এখান থেকে সার্চে ট্যাপ করবেন, এখান থেকে ফেসবুক ডট কম লিখবেন। জাস্ট আমি এখান থেকে ফেসবুক ডট কম লিখছি, জাস্ট আপনি কিন্তু ফেসবুক ডট কম লিখবেন, দেখতে পাচ্ছেন Facebook dot com, Facebook dot com এখানে সার্চে ট্যাপ করবেন। তো বন্ধুরা এখানে কি করবেন, এখানে কিন্তু আমার ফেসবুকটি লগ ইন আছে, আপনি কি করবেন ফেসবুক কিন্তু লগ ইন করে নেবেন। জাস্ট এখান থেকে সাইন আপ আসবে, ফেসবুকের পাসওয়ার্ডটা পিন দিবেন, এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন করলেন, তো ফেসবুক লগ ইন করার পরে এখান থেকে জাস্ট আবার সার্চ করবেন ক্রিয়েটর স্টুডিও। তো এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখবেন, সেই ওয়েবসাইটটা না জন্য জাস্ট এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখলাম। জাস্ট ওটা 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 অবশ্যই কিন্তু ফেসবুক লগ ইন করবেন, তাছাড়া কিন্তু আসবে না। ক্রিয়েটর স্টুডিও লিখবেন, তারপর এখান থেকে সার্চ করবেন, সার্চে ট্যাপ করবেন। তো সার্চে ট্যাপ করবেন, এ ধরনের ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ওয়েবসাইট আসবে, প্রথম ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন, জাস্ট ওয়েবসাইটে ট্যাপ করলাম, আমার কিন্তু এরকম চলে আসবে। তো এখান থেকে বন্ধুরা এখান থেকে ক্রোম ব্রাউজার এরকম আসলে অবশ্যই ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে কিন্তু আমরা পেজ কিংবা প্রোফাইলে কিন্তু লগ ইন হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন হয়ে গেল। তো বন্ধুরা অনেক কিন্তু আসবে না, এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এখান থেকে ডেস্কটপ সাইট এটা কিন্তু অন করে আছে। আপনি কি করবেন, এখান থেকে কম্পিউটার ভার্সন করার জন্য এখান থেকে এখানে কিন্তু এই ডেস্কটপ সাইটটা অন করবেন। আগে কিন্তু ডেস্কটপ সাইটটা অন করবেন, তাছাড়া কিন্তু আমার আসবে না। জাস্ট এখান থেকে ট্যাপ করে এই ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। তো বন্ধুরা আমার ডেস্কটপ সাইট অন করা আছে, আপনি অন করে দিবেন। তো অন করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যদি এই এই পেজটাই হয় কিংবা প্রোফাইল হয়, জাস্ট এখানে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই কর্নারে এই এখানে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু আমরা যে কটা পেজ প্রোফাইল আছে সব কিন্তু চলে আসবে, শো হবে। তো ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা যে কটা পেজ আছে প্রোফাইলে সব শো করবে, জাস্ট সেটার উপর ট্যাপ করবে, সেখানে লগ ইন হয়ে যাবে। যেহেতু আমার এইটাই সেই থাম্বনেল চেঞ্জ করবো, জাস্ট এটাই থাকবে। তো বন্ধুরা এটাই থাক। এখন কিন্তু আমি আপনাদের শিখাবো আপনি কেমন করে এই এখানে পেজে পেজের ভিডিওতে আপনি কিংবা প্রোফাইলের ভিডিওতে আপনি থাম্বনেল লাগাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই ভিডিওতে কিন্তু থাম্বনেল নাই, এটাতে আমি থাম্বনেল লাগাই দেখিয়ে দেবো। জাস্ট এখান থেকে ভিডিওতে থাম্বনেল লাগাবেন, এখান থেকে কন্টেন্ট পেয়ে যাবেন, এই কন্টেন্ট এই কন্টেন্ট ট্যাপ করে দিবেন। আমি কিন্তু এই কন্টেন্ট ট্যাপ করলাম। তো বন্ধুরা কন্টেন্ট ট্যাপ করার পর এখান থেকে যতগুলো ভিডিও আছে সব ভিডিও কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু আমি আপনাদের সঠিক নিয়মে এই ভিডিওতে থাম্বনেল লাগানো শেখাবো। তো বন্ধুরা একটু ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব ভিডিও চলে আসলো। তো বন্ধুরা যে ভিডিওটা আপনি থাম্বনেল লাগাবেন, তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন সব ভিডিও কিন্তু চলে এসেছে। আপনি যে ভিডিও থাম্বনেল লাগাবেন, দেখতে প্রথম ভিডিও কিন্তু থাম্বনেল নাই, থাম্বনেল লাগানোর জন্য এখান থেকে থ্রি আইকন পেয়ে যাবেন, জাস্ট থ্রি আইকন এই থ্রি আইকন ট্যাপ করবেন।
তো থ্রি লাইন ট্যাপ করবে, এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি এডিট এডিট পোস্ট পেয়ে যান তাহলে ভালো, না হলে এখান থেকে এডিট পোস্ট না পেলে দেখতে পাচ্ছেন উপরে উপরে ম্যানেজ পোস্ট, এই ম্যানেজার ম্যানেজ পোস্টে ট্যাপ করবেন। ম্যানেজ পোস্ট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এডিট পোস্ট, আপনি এডিট পোস্ট এখানে থাকতে পারে, জাস্ট এখানে না হলে ম্যানেজ পোস্ট ট্যাপ করবেন, এডিট পোস্ট, এই এডিট পোস্ট ট্যাপ করবেন, এডিট পোস্ট। তারপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু চলে আসবে, ওখান থেকে কিন্তু আমি থাম্বনেল লাগাবো। তো একটু ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু চলে আসলো, আর কিন্তু ভিডিওতে থাম্বনেল লাগাবো, দেখতে পাচ্ছেন টাইটেল ডিসক্রিপশন দেখাচ্ছে। তো থাম্বনেল লাগাবেন কেমন করে সেটা কিন্তু আমি শিখাবো। তার থাম্বনেল লাগানোর জন্য দেখতে পাচ্ছেন ইমেজ, এই যে ইমেজ আপলোড ইমেজ, এইটাই আপলোড ইমেজ ট্যাপ করবেন। জাস্ট আমি এখান থেকে আপলোড ইমেজ ট্যাপ করে দিলাম, আপনি তো আপলোড ইমেজ ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আবার আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ট্যাপ করে দিবেন। তো ইমেজ ট্যাপ করার পর তারপর এখান থেকে ব্রাউজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্রাউজে ট্যাপ করবেন। তো ব্রাউজে ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু সেই এখান থেকে থাম্বনেল অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন। থ্রি লাইন ট্যাপ করে আপনার যে ফাইল রেখেছেন থ্রি লাইন ট্যাপ করলাম, সেই ফাইলটি এখান থেকে ইমেজে ট্যাপ করবেন, আপনি যে ফাইল রেখেছেন সেই ফাইলটি চলে আসবে। আপনি যে ফাইলে আপনি থাম্বনেল রেখেছেন সেই ফাইলটা নেবেন। এই যে Sheik Tech, Sheik Tech আমি থাম্বনেল রেখেছি, জাস্ট আমি প্রথম থাম্বনেলটা লাগিয়ে দিয়ে দিচ্ছি, এই প্রথমটাই ট্যাপ করলাম, যেহেতু আমি থাম্বনেল তৈরি করিনি এর জন্য। জাস্ট এখান থেকে কিন্তু আমি থাম্বনেলটা বসে যাবে বন্ধুরা, ওয়েট করুন, ওই থাম্বনেলটা কিন্তু বসে যাবে খুব সহজে। আপনি কিন্তু এমন করে যে কোনো থাম্বনেল কিন্তু বসাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু থাম্বনেলটা বসে গেছে, এই যে থাম্বনেল বসে গেছে। এই থাম্বনেলটা সেভ করবেন কেমন করে, সেভ করার জন্য জাস্ট এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট ট্যাপ করবেন, জাস্ট নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আবার নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করে এখান থেকে শেয়ার, জাস্ট শেয়ার ট্যাপ করবেন, এখান থেকে শেয়ার ট্যাপ করে দিবেন। তো শেয়ার ট্যাপ করার পর বন্ধুরা এইটা কিন্তু থাম্বনেল বসে যাবে। তো বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি থাম্বনেল বসে নাকি, এখান থেকে ডান, তো ডান ট্যাপ করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু থাম্বনেল বসেছে, জাস্ট আমি এখান থেকে রিপ্লেস করে নিচ্ছি একবার। তো রিপ্লেস করলাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার ঢুকছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রথম ভিডিওতে থাম্বনেলটা কিন্তু বসে গেছে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি যে কোনো ভিডিওতে আপনি থাম্বনেল লাগাতে পারবেন ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের। তো অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম, জাস্ট এই বিষয়ে একটা ভিডিও তৈরি করে দিলাম। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করতে পারবেন, লাইক করলে কিন্তু আমরা অনেক মোটিভেট হয়ে আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করব। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।